কাতারে আমিরের ক্ষমায় মুক্তি পেলেন চব্বিশ বাংলাদেশি। পবিত্র রমজান উপলক্ষে এবছর কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বেশ কিছু সাজাপ্রাপ্ত বন্দীদের ক্ষমা করেছেন। এদের মধ্যে বাইশ জন পুরুষ ও দুজন মহিলা সহ মোট চব্বিশ জন বাংলাদেশি প্রবাসী রয়েছেন। কাতারস্থ বাংলাদেশের দূতাবাস সূত্রে এ তথ্য জানা গেছে। আমিরের ক্ষমা ঘোষণার পর এদের দ্রুততম সময়ে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া অনুসরণ করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। কাতারে প্রকাশিত প্রথম আলো সাপ্তাহিক উপসাগরীয় সংস্করণে চলতি সংখ্যায় এ খবর প্রকাশিত হয়েছে। ক্ষমাপ্রাপ্ত বন্দীদের মধ্যে দশ জন মাদক ও গাঁজা সেবন, পরিবহন ও বাণিজ্য অপরাধে গ্রেপ্তার হয়ে বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করছিলেন। চুরি, দুর্নীতি, প্রতারণা ও কাগজপত্র জাল এবং চেক জালিয়াতি সম্পর্কিত অপরাধে সাজাপ্রাপ্ত ছিলেন দশ জন। অবৈধ যৌন সম্পর্কের অভিযোগে আটক ছিলেন দুইজন নারী। কাতারে বৈধ কাগজপত্র ছাড়া বসবাসের অপরাধে একজন এবং ব্যভিচারের অপরাধে আরও একজন বাংলাদেশি সাজা ভোগ করছিলেন। দূতাবাস সূত্রে জানা গেছে, কাতারের কেন্দ্রীয় কারাগারে মোট একশো ছেচল্লিশ জন সাজাপ্রাপ্ত কয়েদি আছেন। এরা বিভিন্ন অপরাধে গ্রেপ্তার হয়ে নানা মেয়াদে সাজা ভোগ করছেন। তবে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি মাদক সংক্রান্ত মামলায় অভিযুক্ত হয়েছেন। মারিজুয়ানা, ইয়াবা, ট্রামাডল সহ নানা নেশাকর দ্রব্য আমদানি, বিক্রয়, সেবন ও পরিবহন করতে গিয়ে তারা বিভিন্ন সময়ে কাতারের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েন। কাতারস্থ বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর ডক্টর সিরাজুল ইসলাম বলেন, প্রতি বছর কাতারের আমির বিভিন্ন দেশের সাজাপ্রাপ্ত আসামিদের ক্ষমা করেন। সেই ধারাবাহিকতায় এবছরও বাংলাদেশি চব্বিশ জন আসামি ক্ষমার তালিকাভুক্ত হয়েছেন। তবে জীবিকা অর্জনের জন্য কাতারে এসে অপরাধে জড়িয়ে পড়া আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে। এ ব্যাপারে সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিদের সচেতনতা কামনা করছি। কাতারে বর্তমানে প্রায় চার লাখ বাংলাদেশি কর্মী বাস করছেন। এই বিপুল সংখ্যক কর্মীর মধ্যে আইনি সচেতনতা তৈরির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ এখন সময়ের দাবি বলে মতামত ব্যক্ত করেছেন কয়েকজন প্রবাসী বাংলাদেশি ব্যক্তিত্ব। তাদের ভাষায়, নইলে শুধু বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে তাই নয়, বরং এর বিরূপ প্রভাবে কাতারে বাংলাদেশের শ্রমবাজারও ক্ষতিগ্রস্ত হতে পারে।